গুড মর্নিং ভিউয়ার্স, আজকে আমরা করব সপ্তম শ্রেণীর class-7 প্রথম অধ্যায়, ভূগোলের প্রথম অধ্যায় Geography. আজকে যেটা পড়বো আমরা প্রথম অধ্যায় লাইন ভিত্তিক আমরা পড়ব। কিভাবে পড়ব প্রথমে শুরু করা যাক। প্রথম চ্যাপ্টার পৃথিবীর পরিক্রমণ। একটা বল হাতে নিয়ে ছেড়ে দিলে কি হবে? একটা বল আমরা যদি হাতে নিই আর ছেড়ে দিই তাহলে কি হবে? যেমন এটা কলম, কলমটা যদি আমি ছেড়ে দিলাম তো নিচে পড়ে গেল। তো এরকম সেরকমই একটা বল হাতে নিয়ে যদি ছেড়ে দিই তো কী হবে? সেটি পড়ে যাবে নিচে। বলো তো মাটিতে পড়ে বলটা মাটিতে পড়ে যাবে, কারণ কি? কারণ পৃথিবীর ওপরে থাকা যে কোনো বস্তুকে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে টানছে। কারণ হলো পৃথিবীর উপরে থাকা প্রত্যেকটা জিনিসকে পৃথিবী নিজ কেন্দ্রের দিকে টানতেছে। এই জন্যই তো আমরাও পৃথিবীর থেকে ছিটকে যাই না, পৃথিবীর ওপরেই থাকি। এই জন্য আমরা পৃথিবী থেকে ছিটকে মহাকাশে যাই না, পৃথিবীরতেই পড়ে থাকি। পৃথিবীর এই আকর্ষণ বল হলো কি, এটা আমরা পরে বলবো পৃথিবীর আকর্ষণ বলটা কি। এখানে বলছে ভেবে দেখেছো পৃথিবীও তো একটা ভারী গোলক, পৃথিবীও যদি ওই বলটার মতো পড়ে যায় তাহলে আমাদের কি হবে? পৃথিবী তাহলে কার দিকে আকৃষ্ট হচ্ছে? এটাও তো ভাবার বিষয়। পৃথিবী একটা বড় গোলক, পৃথিবী একটা গোল বড়, কিন্তু পড়ে যায় না কেন? মহাকাশে আটকে আছে কেন? সেটা এখন দেখব। যেমন এখানে বলছে ভেবে দেখো ভারী হালকা সব জিনিসই মাটির দিকে পড়ে, তাই তো? কিন্তু মাটির দিক কোনটা? এখানে দেখো ফটো দিয়েছে একটা, মাটির দিক কোনটা? পৃথিবী যেহেতু গোল, আমরা সবাই দাঁড়িয়ে আছি, যে যদি কোনো একটা বল ফেলি নিচে তাহলে কি উপরে ফেলি বা নিচে ফেলি তো সেটা মাটিতে গিয়ে পড়ে। কেন পড়ে? এটা ঘুরতে আছে আর নিজের দিকে মাধ্যাকর্ষণ শক্তির জন্য টানতেছে। ওপরের চারজনেই বলবে যে তার বলটা নিচের দিকে পড়ছে। এই মাটির দিক হতে পারে নিচ থেকে, পাশ থেকে, ওপর থেকে, সব দিক থেকে। এই মাটির দিক বলতে কি বোঝাবে? সবার নিজের নিজের দিক থেকে, পাশ থেকে, ওপর থেকে, সব দিক থেকে সবাই নিজের নিজের দিক থেকে বলবে যে এটা মাটির দিকে পড়লো। কি কাণ্ড! ওপর থেকে কোনো জিনিস পৃথিবী আকর্ষণের টানে মাটির দিকে পড়ে, তাহলে মহাশূন্যে কি হয়? মহাকাশেও কি আকর্ষণ কাজ করে? তো পৃথিবীর দিকে যদি সমস্ত বস্তু টানে তাহলে মহা মহাশূন্যে কি হয়? মহাশূন্যেও তো কিছু একটা আকর্ষণ কাজ করতেছে। আসলে সব বস্তুই পরস্পরকে আকর্ষণ করে। আসলে পৃথিবীর সব বস্তু নিজেকে নিজের দিকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে। এটা হলো মহাকর্ষ। মহাকর্ষ কি? সব বস্তুই পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, এটা হলো মহাকর্ষ। এই টানাটানির খেলায় যার ভর বেশি, যার ভর বেশি আর যে যত কাছে থাকে তার আকর্ষণ তত বেশি হয়। যার ভর বেশি আর যে যত কাছে আছে তার আকর্ষণ তত বেশি। তাহলে কি হবে? পৃথিবী তাহলে কার দিকে আকৃষ্ট হচ্ছে? তারার দিকে? তারার তো তারারা তো অনেক দূরে আছে, তাহলে সূর্যের দিকে? হ্যাঁ, সূর্য সব থেকে কাছের তারা আর পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। পৃথিবীর তুলনায় কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। তাহলে পৃথিবী কি সূর্যের দিকে আকৃষ্ট হচ্ছে?
তাহলে আমরা এখানে কি বলতে পারি পৃথিবী সূর্যের দিকে আকৃষ্ট হচ্ছে? কিন্তু সূর্য যে জ্বলন্ত আগুনের মতো, কিন্তু সূর্য যে জ্বলন্ত আগুনের মতো, পৃথিবী যদি সূর্যের চার সূর্যের দিকে আকৃষ্ট হয় তাহলে জ্বলে যাব আমরা। এভাবেই যেমন এখানে দেখতেছো, বুঝেই দেখো ব্যাপারখানা। এখানে দেখছো খুঁটির মাথায় ঘুরন্ত চাকার সঙ্গে বাঁধা দড়ি ধরে দৌড়ানোর একরকম খেলা আছে। খেলেছো কখনো? এরকম একটা খেলা আছে। এই খেলা থেকে আমরা বুঝবো কি করে হয়। যেমন এখানে দেখো, এটা একটা খুঁটি আছে, এটা একটা খুঁটি, এটা একটা খুঁটি। এখানে কোনো বস্তু, এটা এখানে দড়ি দিয়ে কেউ ঝুলতেছে। যদি সোজাভাবে ঝুলে তাহলে, আর হাত যদি পাটা মাটি থেকে উপরে তুলে দেয় তাহলে সোজা গিয়ে কোথায় ধাক্কা লাগবে? এই খুঁটিতে ধাক্কা লাগবে যদি সোজাই থাকে। কিন্তু একটু দূরে যদি ঘুরে মাটিতে আর পা যদি তুলে দেয় তাহলে সেটি ধাক্কা লাগবে না। এটা ধরো সূর্য, আমরা ভাবি খুঁটি না হয় এটা হলো সূর্য। সেরকমই পৃথিবী যদি সোজা থাকে, সোজাসুজি থাকে তাহলে আগুনের সাথে ধাক্কা লাগবে, পুড়ে যাবে। কিন্তু পৃথিবী একটু দূরে আছে, দূরে থেকে হাত পা ছুড়ে মহাকাশে আটকে আছে আর এভাবেই ঘুরতেছে, এভাবেই ঘুরতেছে, এভাবে প্রতিনিয়ত ঘুরতে চলতেছে। এভাবে ঘুরলে সে সূর্যের সাথে লাগতেছে না, টাচ হচ্ছে না সূর্যের সাথে। কিন্তু যখনই সোজা হয়ে আসবে তখনই সূর্যের সাথে ধাক্কা লাগবে। এভাবে আমরা বুঝতে পারলাম কিভাবে মহা মহাকাশে পৃথিবী আটকে আছে। এরকমই এখানে বলেছে মহাকাশেও অনেকটা এরকমই ঘটে। সূর্য হলো খুঁটি আর তুমি পৃথিবী। পৃথিবী যদি এক জায়গায় স্থির থাকতো তাহলে সূর্যের টানে সোজা গিয়ে পড়তো সূর্যের উপর। যেমন পৃথিবী যদি স্থির থাকতো, পৃথিবী যদি স্থির থাকতো তাহলে সূর্যের সাথে গিয়ে ধাক্কা লাগতো। এখানে দেওয়া হয়েছে সূর্যের সাথে যদি ধাক্কা লাগতো, কিন্তু পৃথিবী প্রতিনিয়ত ঘুরতেছে, এই জন্য গিয়ে ধাক্কা লাগতেছে না, এরপর তো সূর্য। কিন্তু সৃষ্টির সময় পৃথিবী সূর্য থেকে কিছুটা দূরে সরে যায়। সৃষ্টির সময় পৃথিবী সূর্য থেকে দূরে সরে গেছে, আর তারপরে থেকে কোটি কোটি বছর ধরে সূর্যের আকর্ষণে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। আর এভাবেই কোটি কোটি বছর ধরে সূর্যের যে আকর্ষণ, তার আকর্ষণে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। মহাকর্ষের নিয়ম মেনে এইভাবে চাঁদও ঘুরছে পৃথিবীর চারদিকে। মহাকর্ষের এই নিয়ম মেনে চাঁদও কিন্তু কিন্তু পৃথিবীর দিকে ঘুরতেছে, পৃথিবীর চারপাশে ঘুরতেছে। চাঁদও কিন্তু ধাক্কা লাগতেছে না পৃথিবীর সাথে এসে, চাঁদও সূর্য পৃথিবীর চারদিকে ঘুরতেছে। আর সূর্য সূর্য তার সৌরজগতের সব গ্রহ উপগ্রহ সমেত আমাদের ছায়াপথ আকাশ গঙ্গার কেন্দ্রের চারদিকে ঘুরছে। এটা হলো। এখন এখানে বলছে পৃথিবীর পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। পরিক্রমণ গতি বা বার্ষিক গতি কি হলো? পৃথিবী এখানে আমরা বুঝাই, পৃথিবী হলো, এটা হলো সূর্য, এটা হলো সূর্য, এর চারদিকে এটা হলো পৃথিবী, এর চারদিকে সূর্যের চারদিকে পৃথিবী ঘুরতেছে, প্রতিনিয়ত পৃথিবী ঘুরতেছে সূর্যের চারদিকে। পরিক্রমণ গতি কি হলো? লাট্টুর মতো ঘুরতেছে, নিজের অক্ষের উপরেও ঘুরতেছে, মানে এখানেও ঘুরতেছে এমনভাবে, এরকমভাবে, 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 এরকমভাবে ঘুরতেছে, যা নিজের অক্ষের উপরে এক পাক ঘুরতেছে আর এখানেও এর সূর্যের চারদিকেও ঘুরতেছে। পৃথিবীর এভাবে ঘুরতেছে, নিজের অক্ষের উপরেও ঘুরতেছে আর সূর্যের চারদিকেও ঘুরতেছে। তো নিজের অক্ষের উপর ঘুরতে সময় লাগে কত? চব্বিশ ঘন্টা। আর সূর্যের চারদিকে ঘুরতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন। তো এই চব্বিশ ঘন্টা যে কল্পিত রেখা, এটা হলো একটা কল্পিত রেখা, আমরা এটা সত্যিকারের কোনো রেখা নেই, আমরা এটা কল্পনা করি যেতে সূর্যের পৃথিবী চারদিকে ঘুরতেছে এই রেখা বরাবর। এটাই হলো পৃথিবীর অক্ষ, এটা হলো পৃথিবীর অক্ষ, যেই অক্ষের উপর পৃথিবী প্রতিনিয়ত ঘুরতেছে। আর পৃথিবীর এমন লাট্টুর মধ্যে আছে, তো এটা হলো পৃথিবীর যে দুটি প্রান্তে এই কল্পিত অক্ষদণ্ডটিতে বেরিয়ে থাকে, এই প্রান্ত দুটি হলো মেরু। যেমন এইটা পৃথিবী, যেমন এটা পৃথিবী, পৃথিবী এমনভাবে ঘুরতেছে, তো এটি হলো মেরু, এটি হলো মেরু, এটা হলো মেরু, এটি এটা হলো মেরু, এটা হলো উত্তর গোলার্ধ আর এটা হলো দক্ষিণ গোলার্ধ। এভাবে লাট্টুর মতো ঘুরতেছে। আর পৃথিবীর মাঝ বরাবর কি রেখা আছে? এই এটা হলো পৃথিবীর মাঝ বরাবর একটা কল্পিত রেখা চলে গেছে, গোল কাটা, এটা হলো বিষুব রেখা বা নিরক্ষরেখা। এটাকে আমরা কি বলবো? নিরক্ষ রেখা, নিরক্ষরেখা। এভাবে সমান দূরে এই তিনশো পঁয়ষট্টি দিন যে ঘুরতেছে, এটাকে বলা হয় পরিক্রমণ গতি। পৃথিবী নিজ অক্ষের অপর আবর্তন করতে করতে নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরতেছে। আমাদের মনে রাখতে হবে পৃথিবী, আমাদের মনে রাখতে হবে সবসময় পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে গিয়ে নির্দিষ্ট সময় প্রায় তিনশো পঁয়ষট্টি দিন সূর্যের চারদিকে ঘোরে বা পরিক্রমণ করে, এটাই পৃথিবীর পরিক্রমণ গতি। এটা আমাদের পড়তে হবে। বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ সেকেন্ডে কত? বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ সেকেন্ডে তিরিশ কিলোমিটার, মানে সূর্যের চারিদিকে পৃথিবীর ঘুরতে সময় লাগে এক সেকেন্ডে তিরিশ কিলোমিটার। এক সেকেন্ডে এক সেকেন্ডে কত? তিরিশ কিমি। জানো কি, এবার দেখো, জানো কি এখানে বলছে কি, কোনো বস্তুকে ওপরের দিকে ছুঁড়ে দিলে বস্তুটা কিছুটা উপরে উঠে অভিকর্ষের টানে নিচের দিকে পড়ে যায়, কিন্তু সবসময় তা নাও হতে পারে। অনেক বেশি জোরে ছুড়লে, অর্থাৎ পৃথিবী বস্তুর গতিবেগ খুব বেশি হলে তা পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাব কাটিয়ে বাইরে চলে যেতে পারে। কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে এগারো পয়েন্ট টু কিলোমিটার গতিবেগে উপরের দিকে ছুটতে পারলে সেটা আর নিচের দিকে না পড়ে মহাশূন্যে পৃথিবীর চারদিকে ঘুরতে থাকবে। রকেটের যেমন আমরা এখানে বোঝানোর জন্য বলতেছি, এখানে এটা হলো পৃথিবী, এখান থেকে আমরা কোনো জিনিস ছুড়লাম, এটা হলো পৃথিবী, এটা হলো একটা এরিয়া। এরিয়ার মধ্যে থেকে যদি আমরা কোনো জিনিস ছুড়লাম উপরে, তো এটা কী হবে, এত দূর গিয়ে আবার রিটার্নও আসতে পারে। কিন্তু আমরা যখন কোনো বস্তুকে শরীরের অনেকটা বল প্রয়োগ করে যখন এই একটা সীমানার বাইরে যখন ফালাই বা ফেলি, উপরে যখন ছুড়ি, তখন সেটি পৃথিবীতে ফেরত আসবে না। তখন কি হবে, মহাকর্ষ মহাকর্ষ টানটা অতিক্রমণ করে বেরিয়ে যাবে আর এখানে পৃথিবীর চারদিকে ঘুরতে থাকবে। এটাকে বলা হয় মুক্তিবেগ। এটাকে বলা হয় কি, মুক্তি বেগ। এখান থেকে পৃথিবী আর পৃথিবীতে ফিরে আসবে না ওই বস্তুটি। পৃথিবীর যে অভিকর্ষ টান, এটা কি করবে, পেরিয়ে প্রভাব কাটিয়েও বাইরে চলে যাবে। কিন্তু আমাদের শরীরে এতটা বল শক্তি নেই যে আমরা পৃথিবীর থেকে কোনো বস্তুকে এত দূরে এত জোরে ছুটতে পেরে মুক্তিবেগে পাঠাতে পারি। যে স্যাটেলাইট যে স্যাটেলাইট যে কৃত্রিম উপগ্রহগুলো পাঠানো হয় রকেটের মাধ্যমে, সেগুলো এভাবেই পাঠানো হয়। কৃত্রিম উপগ্রহগুলি পৃথিবীর মহাকাশে এভাবে আটকে দেওয়া হয় যাতে পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে। এই মুক্তিবেগ সেকেন্ডে কত কিলোমিটার করে পাঠাতে হবে, এখানে বলছে যে যে প্রতি সেকেন্ডে সেই স্পিডটা কত রাখতে হবে ছোড়ার সময়, সেকেন্ডে সেকেন্ড প্রতি এগারো পয়েন্ট দুই কিলো কিমি রাখতে হবে, যা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এটাকে বলা হয় মুক্তিবেগ। এখানে বলা হয়েছে।
এখন বলা হয়েছে পৃথিবীর কক্ষপথের উপবৃত্তটা কীরকম দেখতে। পৃথিবীর যে কক্ষপথ, এই উপবৃত্তটা দেখতে কীরকম। পৃথিবী প্রায় পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। কত কিলোমিটার দূর থেকে? পনেরো কোটি কিলোমিটার দূর থেকে। পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে, যে পথে, এই যে এই পথটি, এই পথটি প্রদক্ষিণ করে, সেটাই পৃথিবীর কক্ষপথ। এই পথ, এই পথ হলো একটা কল্পিত পথ হলো, এটা হলো কক্ষপথ। এই কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত, একটা প্লেটের মতো আছে, এটা একটা প্লেটের চারদিকে ঘুর, প্লেটের উপরে চারদিকে ঘুরতেছে, আর মাঝখানে, প্লেটের মাঝখানে আছে সূর্য। এটা একটা কাল্পনিক রেখা, সেটাই হলো কক্ষতল। এটাকে বলা হয় কক্ষতল। এটা হলো কক্ষ, পুরোটাই হলো কক্ষতল। এটা ভিতরে ভিতরে যতগুলো আছে এটা হলো কক্ষতল, আর এটা হলো কক্ষপথ। কিন্তু এই উপবৃত্ত কীরকম হয়, বৃত্তের সঙ্গে তার কতখানি পার্থক্য? এই যে এই এই উপবৃত্তটা, এই যে এটা কীরকম হয় বৃত্তের সঙ্গে কতখানি, বৃত্তের সাথে কতখানি পার্থক্য এর আছে, এখানে বলে দিয়েছে। পৃথিবীর কক্ষপথের উপবৃত্তটা অনেকটা গোলাকার, অনেকটা গোলাকার, তার সঙ্গে বৃত্তের পার্থক্য এতই সামান্য যে কক্ষপথটা প্রায় বৃত্তের মতোই। মানে এই কক্ষপথটা বৃত্তের থেকে কিছুটা আলাদা, দেখতে গেলে বৃত্তের মতনই পুরোটা। এখানে আবার নতুন করে কিছু দিয়েছে। বিজ্ঞানী কপারনিকাসের সময় থেকেই জানা যায় বিভিন্ন গ্রহগুলি সূর্যের চারদিকে ঘোরে, কিন্তু গ্রহগুলি ঠিক কিভাবে ঘোরে এই সম্পর্কে বিজ্ঞানী কেপলার প্রথম গ্রহদের গতি সংক্রান্ত তিনটি সূত্র প্রণয়ন করেছেন। কেপলারের প্রথম সূত্রে বলা আছে, কি বলা আছে? প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তের একটি ফোকাসে থাকে। সূর্য একটি ফোকাসে থাকে আর প্রত্যেকটা গ্রহ নিজের কক্ষপথ ধরে সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে। এটা হলো কেপলারের প্রথম সূত্র। কখন আমরা সূর্যের বেশি কাছে আসি? জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে। জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য থেকে পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে, পৃথিবী দূরে সরে যায় সূর্য থেকে। চার জু চার জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়। চার জুলাই হলো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়। কত হয়? প্রায় পাঁচ পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। চার জুলাই পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার হয়, একে বলা হয় অপসূর অবস্থান। আবার জুলাই থেকে বাকি ছয় মাস দূরত্ব ক্রমশ কমতে থাকে। এই যে দূরত্ব ক্রমশ কমতে থাকে, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার হয়ে যায়। তিন জানুয়ারি সবচেয়ে কম দূরত্বের মধ্যে থাকে, কে বলা হয় অনুসূর।
অনুসুর। আবার জুলাই থেকে বাকি ছয় মাস দূরত্ব ক্রমশ কমতেই থাকে। আমাদের জানতে হবে অপসূর কত তারিখে? চার জুলাইয়ে। কত দূরত্ব থাকে? পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার, অনেকটা দূরে থাকে। কিন্তু অনুসুরের সময় সূর্য পৃথিবী প্রায় কাছাকাছি চলে আসে। কত? তিন জানুয়ারিতে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার থাকে মাত্র। তিন জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। একে বলা হয় কি? অনুসুর অবস্থান। ইংলিশে কি বলে? পেরিহেলিয়ন বলা হয়। আবার জানুয়ারি থেকে বাকি ছয় মাস দূরত্ব ক্রমশ বাড়তে থাকে। এখন আমরা বলবো প্রাকৃতিক ঘড়ি। ন্যাচারালি আমরা টাইমটা কিভাবে দেখব। সময়কে মাপার তিনটে প্রাকৃতিক উপায় আছে। কয়টি উপায় আছে? তিনটে। প্রথম উপায়টা খুব সহজ, চব্বিশ ঘন্টায় একবার করে দিন এবং রাতের পর্যায়ক্রম। চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা দিন, বারো ঘন্টা রাত হয়। পৃথিবী নিজ অক্ষের ওপর ঘুরতে ঘুরতে কখনো সূর্য থেকে আমাদের আড়াল করে, আবার কখনো নিয়ে আসে সূর্যের আলোর দিকে। আসলে বিশাল একটা জাহাজের মতো পৃথিবীটা সূর্য কিরণের নিচে ধীরে ধীরে ঘুরছে। পৃথিবী যে দিকটা সূর্যের দিকে থাকে সেই দিকে হয় দিন, আর বাকি অর্ধেকটায় তখন রাতের অন্ধকার। এই যে পৃথিবী ঘুরতেছে, নিজের অক্ষের উপরেও ঘুরতেছে, এই যে পৃথিবী নিজের সূর্যের চারদিকেও ঘুরতেছে আর নিজের অক্ষের উপরেও পৃথিবী ঘুরতেছে। নিজের তো নিজের অক্ষের উপর ঘুরতেছে, যে যখন এই দিকটা এই দিকে আসে তখন হয়ে যায় দিন, আর যখন এই দিকটা এই দিকে আসে তখন রাত হয়ে যায়। সূর্যের যেদিকে আসে সেই দিকটা হয় দিন, আর সূর্যের বিপরীতে যে দিকটা থাকে সেই দিকটা হয় রাত। এভাবে বোঝা যায়। দ্বিতীয় উপায় কি? পৃথিবী উপগ্রহ যে চাঁদ, পৃথিবীর একটি মাত্র উপগ্রহ আমরা জানি সেটি হলো চাঁদ। পৃথিবীকে প্রায় সাতাইশ দিনের তিন ভাগের এক দিনে প্রদক্ষিণ করে। এই সময়কে চান্দ্রমাস বলা হয়। এই সময়কে কি বলা হয়? চান্দ্রমাস বলা হয়। কতদিনে প্রদক্ষিণ করে? সাতাইশ আর তিন ভাগে এক। বর্তমানে তিরিশ দিনে এক মাস ধরা হলেও কখনো একত্রিশ দিনে ধরা হয়, আবার কখনো আঠাইশ দিনেও এক মাস হয়। তৃতীয় উপায়টা কি? পৃথিবী সূর্য পরিক্রমণ। পৃথিবী সূর্যকে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে একবার প্রদক্ষিণ করে। কত দিনে প্রদক্ষিণ করে? তিনশো পঁয়ষট্টি দিনে। এই সময়টাকে সৌর বছর ধরা হয়। তৃতীয় উপায়টা হলো সৌর বছর ধরা, মানে পৃথিবী নিজের সূর্য পৃথিবী সূর্য সূর্যের দিকে পৃথিবীর ঘুরতে কত সময় লাগে? তিনশো পঁয়ষট্টি দিন। একে বলা হয় সৌর বছরও।